হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সবাই ইনশাল্লাহ ভালোই আছেন। তো আজকে আমরা পার্টনার পার্টনার মিলে চলে আসলাম সবাই মিলে হলো চিড়িয়াখানায় মিরপুর। তো চলেন দেখা যাক কই যাই। বড় ভাই আসছে, ভাবি আসছে, ছোট ভাই আসছে, ভাতিজা আসছি, আমার পার্টনার, এই যে আমার পার্টনার। হ্যাঁ চলেন চলে যাবো
সজারু সজারু।
এখানে। হ্যাঁ এখানে অনেক মানুষ। হ্যাঁ চিড়িয়াখানায় আজকে ঈদের চতুর্থ দিন, কিন্তু অনেক মানুষ, প্রচুর পরিমাণ মানুষ। তো আজকে এত মানুষ, সবাই তো গ্রামের বাড়ি, কিন্তু মানুষ দেখতেছেন মানে ভিড়, ভরপুর মানুষ। হ্যাঁ মানুষে ভরা এখানে। এটার ভিতরে হলো কি সজারু। হ্যাঁ চলেন দেখা যাক সজারুটা দেখে আসি আমরা। যেটা ওয়াও, এখানে ওয়ান পিস, এই যে এটা রাখা। আব্বু তুমি চললে তুললে তুলো।
এই দেখেন আমরা আজকে সবাই চিড়িয়াখানায় আসছি। এই যে একটা সজারু
ও শুয়ে আছে। তো নেক্সট চলেন। আর এই কই, এই যে আসো আসো আসো। হ্যাঁ আমার পার্টনারে কিন্তু ভিডিও বানাইতেছে। হ্যাঁ আরে পার্টনার, তুমি কি ভিডিও বানাইতেছো? হ্যাঁ কই, কোন মোবাইল দিয়া? এটা দিয়া? ও পার্টনার ভিডিওগুলো দেখি, মোবাইল ক্যামেরা দেখি, তোমার ক্যামেরার ইয়া তুলো, সামনে নাও। এই যে আমার পার্টনারের মোবাইল কিন্তু হাতে। হ্যাঁ ঠিক আছে, তো আমরা দিকে যাইতেছি।
দেখেন গাছে কাঁঠাল,
তো এখানে অনেক ফল পাকড়া গাছ আছিল, তো ফলে গাছে কাঁঠাল, কাঁঠাল গাছ, ওয়াও নাইস, কাঁঠাল ধরে রাখছে। হ্যাঁ চলেন দেখেন কাঁঠাল, ওয়াও বিগ বিগ কাঁঠাল হয়েছে। হ্যাঁ অনেক বড় সাইজের। সামনে যাব, যেটা সামনে যেটা হলো যে সামনে বাদরের খাঁচা। হ্যাঁ আজকে যাব বাদরের খাঁচা, বাদরের সাথে ফাইজলামি করতে হবে। আর এটা হলো, এটার ভিতরে পাখি, বক পাখি। বাদরের সাথে ফাইজলামি করতে হবে, বাদরের লেজ ধরে টান দিতে হবে, বাদরের লেজ ধরে টান দিতে হবে। চলে আসলাম। ওয়াও, এই আয় বাদর, এই ফাজিল,
আমার পালা কিন্তু ওই যে একটা
এটা বসে আছে, ওইটা বাচ্চা, ওই যে ওইটা বাচ্চা নিয়ে বসে আছে। হ্যাঁ আসো ওই বাচ্চা দেখাই, এখানে বাচ্চা নিয়ে বসে আছে, ওই বাচ্চার শরীর করতেছে ওরা। ঠিক আছে, ওরা বাচ্চার শরীর করতেছে, দেখেন বাচ্চার সামনে বাচ্চা শোয়া রাখছে।
ওই তো বান্দর ঘোড়া বেশি না আড়াইটা গেট একটাই।
আরেকটা ঘুমায় রইছে।
এইখানে ওই যে উপরেও বসা, এই একটা, এই একটা, এখানে এই একটা, এখানে আছে বাচ্চা, ওই একজন ঘুমাইতেছে। চলেন দেখা যাক। ও এ বাচ্চা, বাচ্চা, এই দেখো বাচ্চা ঝুলা রাখছে। এই দেখেন আমি দেখাইতেছি বাচ্চা কিভাবে ঝুলা রইছে। এই দেখেন সবগুলির ভিতরে বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা বোনদের নিয়ে বাস শুয়ে রইছে। তো আমরা চলে যাবো নেক্সট খাঁচায়। হ্যাঁ চলেন নেক্সট। এইখানে কিন্তু সবচেয়ে মজার একটা কাহিনী ই আছে, বক পাখিগুলি ওরা কিন্তু বাসা বাইঁধে আছে। হ্যাঁ বাসা বেঁধে এই যে আমি আপনাদের দেখাই, এই একটা বাসায়, চলো বাসাগুলি দেখাই। হ্যাঁ আসো বাসার ভিতরে দেখাই আমি। এই যে আমি বাসাগুলি দেখাই। এই যে গাছটা, হ্যাঁ এই গাছটার ভিতরে কিন্তু এই যে বাসাটা, আমি টাইনা জুম করে নিয়ে আসতেছি কিন্তু ওদের খাঁচার জন্য দেখা যায় না। এইখানে এই যে বসা আছে, এই এটা বসে রাখছে, ঠিক আছে। তো এই রকমের সবচেয়ে দারুণ এই।
এই যে একটা।
আর এখানে যেটা হলো যে বড় বড়, এটাকে বলে আমাদের বাংলাদেশে অতিথি পাখি, এই যে এটা অতিথি পাখি। চলেন নেক্সট। গাইস এখানে মানুষ যে পরিমাণ দেখতেছেন কিনা, মানে এত পরিমাণ যেটা বলাই পুরা কঠিন, ঠিক আছে, পুরো বলাটাই কঠিন। হ্যাঁ এখানে ভরপুর পুরা, ঠিক আছে। এখানে আমি এ নিয়ে এসে নাই, কোথাও তেমন বোঝাই যাইতেছে না। তো এত পরিমাণ মানুষ যেটা একদম পুরো ধারণার বাইরে। আমাদের টিমগুলি দেখাই, এই যে এটা হলো আমার পার্টনার, আবার চলে আসলাম। এটা হলো আমার চাচাতো ভাই, এটা ভাই ভাবি, তো এরা আসতেছে। চলেন এদিকে সামনের দিকে যাওয়া যাক।
তো চলেন আবার আপনাদের সাথে চলে আসছি। এখন দেখবো ময়ূরী, ময়ূরী ক্যান্ডেল।
হ্যাঁ
এনে আছে ম্যাকাও আছে, সরসেন আছে, কালো গোলা আছে, বক, বানর, উল্লুক, বেবুন, হনুমান, সাপ, চিত্রা।
এখানে যারা যারা মনে করেন এখনো আসেন নাই, ঠিক আছে, বা আসছেন ঢাকার ভিতরে যারা আছে সবাই আসছেন, যারা আসেন না সবাই আসবেন ইনশাল্লাহ।
তো এখন আমরা
তো এখানে এত পরিমাণ মানুষ যেটা আমরা এখনো যাইতে অনেক সময় লাগবে, তো আমরা ওখানে যাই।
বাড়িতে আমরা যে তখন ঢুকছি চিড়িয়াখানায়।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার আসতেছি, দেখা হবে।